নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে সারাদিনের মধ্যে Nifty একটি sideways টু নেগেটিভ সেন্টিমেন্ট দেখিয়েছে। আগামী দিনে কতদূর যেতে পারে, কি হতে পারে, আসুন আজকে দেখে নেওয়া যাক। স্ক্রিনে আমরা এই মুহূর্তে ওয়ান ডে হিসাবে Nifty র চার্ট দেখতে পাচ্ছি। ছবিটা একটুখানি কমপ্লেক্স মনে হচ্ছে, বাট পুরোটাতে আদৌ কমপ্লেক্সিটির কিছু নেই। পুরো ব্যাপারটা আপনাদের সামনে বোঝাচ্ছি, দেখে নিন। আজকে সারাদিনের মধ্যে Nifty একটুখানি sideways টু ডাউন ট্রেন্ডের দিকে গেছে। এটা আজকের দিনের candle one type of marubozu টাইপের লাগছে, পুরো ক্যান্ডেলটাই উপরে নিচে উইক বলতে প্রায় কিছুই নেই। এবারে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমি রেজিস্ট্যান্স টু কিন্তু এই লাইনটাকে বলেছি, যেটা আপনার আছে তেইশ হাজার ছশো, আর রেজিস্ট্যান্স থ্রি কিন্তু আছে তেইশ হাজার নশো। তাহলে আটশোর কাছে কিছুটা পরিমাণে সেলিং হলো কেন? প্রথম কথা আপনাদেরকে বলি, Nifty কিন্তু হান্ড্রেড পয়েন্টের মুভমেন্টে আজকাল যাচ্ছে, ফিফটি পয়েন্টের মুভমেন্টেও যায়, বাট সেটা বেসিক্যালি কনসিডার করা হয় হান্ড্রেড পয়েন্টের মুভমেন্টে। এবারে এই যে জোনটা, এটা আগে একটা বড় sideways জোন ছিল। এই দেখুন অতীতে দেখুন, এটা একটা মাদার ক্যান্ডেল, তারপর এক দুই তিন চার পাঁচ প্রত্যেকটা বেবি ক্যান্ডেল ইনসাইড ক্যান্ডেল। সেরকম এটাও একটা বড় ক্যান্ডেল ছিল যখন সেল অফ হয়, তারপরে এটাও এক ইনসাইড ক্যান্ডেল, দুটোই বলতে পারেন। আরও একটা জিনিস লক্ষ্য করুন, স্রেফ ইনসাইড ক্যান্ডেল না, এখানে কিন্তু এটাও দোজি ক্যান্ডেল, এটাও দোজি ক্যান্ডেল, এটাও দোজি ক্যান্ডেল, মানে বেশিরভাগই Nifty ডিসাইড করতে পারছে না এই জোনটায় যে কোথায় যাবে, আপার সাইড আর লোয়ার সাইড। সো তেইশ হাজার নশো টাকা আমি এখানে যে রেজিস্ট্যান্স হিসেবে বলেছি, এটা একটা বিশাল বড় রেজিস্ট্যান্স। এই দেখুন অতীতে এখানে একবার, দুবার, তিনবার, চারবার, চারবার এখানে চারবারের মধ্যে তিনবার মার্কেট অ্যাজ এ সাপোর্ট হিসাবে এখানে কাজ করেছে, আর একবার এই জায়গাটায় অ্যাজ এ রেজিস্ট্যান্স। সো তেইশ হাজার নশোটা একটা ভীষণ ভাইটাল জোন হতে চলেছে মার্কেটের রেজিস্ট্যান্সের পক্ষে। সাপোর্টের যদি কথা বলেন তাহলে একটা জিনিস আপনি নোটিশ করবেন, আমি এল এল আর এইচ এইচ এই দুটো জিনিস বিষয়ে বলেছি। মার্কেট সবসময় এইভাবে পড়তে থাকে। দেখুন এটা হাই পয়েন্ট ছিল, এখান থেকে এখানে এসেছিলো লোয়ার লো, তারপরে আবার লোয়ার হাই, তারপরে আবার লোয়ার লো। যখন ডাউন ট্রেন্ড চলতে থাকে, ডাউন ট্রেন্ড তো আর কন্টিনিউয়াসলি চলে না, ওইরকমভাবে লোয়ার হাই আর লোয়ার লোর ফরমেশনেই চলতে থাকে। সেরকম আপ ট্রেন্ড যখন হয়, এই জায়গাটা ছিল সবচেয়ে বেশি ম্যাক্স ডাউন, যেটা আমি সাপোর্ট টু হিসাবে ইউনিট করেছি, ছিল অ্যাবাউট বাইশ হাজার সাতশো, বাইশ হাজার আটশোই ধরুন। সো বাইশ হাজার আটশো সাপোর্ট নিয়ে যখন আবার উঠেছে, এখানে একটা হায়ার হাই ফরমেশন করেছে, যেটা প্রিভিয়াসলিও এখানে রেজিস্ট্যান্স হিসাবে অ্যাজ অ্যান অ্যাক্ট করেছিল। এই দেখুন এখানে সাপোর্ট হিসাবে, সো এখানে রেজিস্ট্যান্স হিসাবে তো আমি আর ওয়ান হিসাবে মার্কিং করেছি, এটা ছিল হায়ার হাই, সেখান থেকে কিছুটা সেল আপ আসে, এটা হচ্ছে হায়ার লো, আবার হায়ার হাই এখানে কোথায় ফরমেশন হয় দেখা যাক। এই যে রেজিস্ট্যান্স টুটা আপনারা দেখতে পাচ্ছেন, এর উপরে উঠে গেছে, মানে এখানে কিছুদিন sideways চলতে পারে। রেজিস্ট্যান্স টু আর রেজিস্ট্যান্স থ্রি মানে তেইশ হাজার ছশো আর তেইশ হাজার নশোর মধ্যে। এবারে ট্রেডিংয়ের জন্য একটুখানি কম টাইমে ফ্রেমে আমি পাঁচ মিনিটের টাইমে ফ্রেমে দেখে নিচ্ছি যে কোথায় কোথায় আছে সাপোর্ট আর রেজিস্ট্যান্স। সো আজকে Nifty ওপেন হয়েছিল তেইশ হাজার আটশো থেকে, ক্লোজিং দিয়েছে তেইশ হাজার ছশো ছিয়াশি। মাঝখানে পয়েন্টটা পুরোটা এই যে দেখুন, এই যে জোনটা পুরোটাই একটা sideways জোনের মতোই কাজ করেছে, আর শেষের দিকে একটুখানি মাইনাস গেছে। সো এর আগেও এই জায়গাটায় যদি আমি এইটাকে সরিয়ে দেই রেজিস্ট্যান্সটা, তো বেটার বুঝতে পারবেন আপনারা। এইখানটায় যদি আমি পাঁচ মিনিটের হিসাবে দেখি তেইশ হাজার আটশো, তো আটশো এই যে পয়েন্টটা এখানে দেখুন আপনারা, এখানে একটা আবার রেজিস্ট্যান্স ফেস করেছিল, এটা আমি জুম করছি ক্লিয়ার হবে আপনাদের বুঝতে। এইখানে একটা আবার রেজিস্ট্যান্স ছিল, এখানেও ছিল রেজিস্ট্যান্স, এমনকি এই যে দুটো জায়গা উঠেছে টু তেইশ হাজার নশো ধরে নিন, এই জায়গাটা তেইশ হাজার আটশো টু তেইশ হাজার নশোর মধ্যে অতি অবশ্যই Nifty রেজিস্ট্যান্স ফেস করবে। যদি আটশো ব্রেক করে নশোর দিকে যায় উইথ ভলিউম, তাহলে জানবেন বুলিশ মুভমেন্ট আছে। আদারওয়াইজ যদি নিচের দিকে আসে তো তেইশ হাজার ছশোর কাছে এসে একটা বার ডিপ নিয়ে ছশো অবধি আর একটা বার উপরের দিকে ওঠার সম্ভাবনা আছে। সো সেই ছশো অবধি যে ডিপটা যাবে ওটা হবে আবার একটা হায়ার লো। এখানে এরকম হায়ার লোটা ফরমেশন করেছে, ওখানেও আর একটা হায়ার লো ফরমেশন করবে, তারপরে যখন উপরের দিকে উঠবে উইথ ভলিউম দিয়ে ব্রেক করবে অলমোস্ট নশো, তেইশ হাজার নশো, তারপরে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন যে হ্যাঁ আপ ট্রেন্ড শুরু হয়েছে। সো এই ছিল niftyanalysis, আশা করছি বুঝতে পেরে গেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।